ভাবনার বস্তু। কাস্তে দিয়ে কাটলে কেশ, আমরা ভেবে করব কি? খাদে পড়ে কাঁদলে ছুঁচো, হাত দিয়ে কি ধরবনি? যার পাঠা সে লেজে কাটুক, ছেঁচা গুঁতোয় মাথা ফাটুক। লেজ ফেলে চলে গেলে শেষকালে ধরব কি? নিজের খেয়ে পরের কথায় ঘরে আগুন দিয়ে, থাকব কোথায় কার ঘরে আন্ডা বাচ্চা নিয়ে। আসন নাই দাঁড়িয়ে ভাবে, মাছ খাবে না ঝোল খাবে, তার সাথে তাল মেলাতে জমাট মচ্ছব ছাড়ব নি। তালে তালে গোল পাকিয়ে বাজিয়ে দেবে ঢোল, চাটি খেয়ে ঢোল ছাড়বে অদ্ভুত রে বোল। ঘরে যাবে বাইরে যাবে, যা পাবে কুড়িয়ে নেবে, দেবে না কারেও কিছু যতই হল্লা হোক না, মুখ না দেখেই বলে দেবে ও আমাদের লোক না। বাপ দাদার নাম লয় না ধড়িবাজের নাতি, ছাগল গরু গর্দভের দল বন্ধু পরম সাথী। বেড়া ভেঙ্গে ফসল খায়, তাড়া দিলে পালিয়ে যায়, বাঁশবাগানে সভা বসায় নিশীথ রাত্রিকালে, কাকপক্ষীরা হাজিরা দেয় বসে গাছের ডালে।